তো আমরা অনুকল্প গ্রহণ করতে হবে, এটা সিদ্ধান্ত খুব সুন্দর স্পষ্ট। তবে তার মধ্যে অনেক কথা থেকে যায়। আজকালকার কলিযুগে আছি আমরা, যদি দুধ খেতে চান আপনি, দুধের মধ্যে যে যে রাখাল যে দুধ দহন করছে, সরিষার তেল লাগিয়ে নাকি করছে, খেজুর খাবেন, খেজুরের নাকি তেল লাগানো থাকে, তাহলে বা আপনি চিনি বাজার থেকে চিনির মধ্যে যদি ময়দা ময়দা গুঁড়ো পড়ে থাকে, তাহলে আমরা যে এগুলো আনছি খাচ্ছি, আমাদের একাদশী হচ্ছে তো?
পণ্ডিত মহলে কি বলছে?
তো আলোচনা এটাই হলো যে নির্জলা করলে তো সবচেয়ে ভালো, এই ঝামেলাগুলো রইল না। তা আপনি যেটা বলছেন এগুলো তো আছেই, এগুলো হচ্ছেই। তো তারপরেও আমাদের সাবধান থাকতে হবে ওই মধ্যে থেকে। যেমন ফলের কথা বলেছেন আপনি, যদি ফল খেজুর, যেমন আমরা জানি খেজুর, কিন্তু অন্যান্য যেমন আপনি কলা বা আপেল যেগুলো কমলা, এগুলাতে সাধারণত ইয়ে থাকে না, সম্ভাবনা কম থাকে।
ওগুলোতে মেডিসিন থাকে।
তো এখন ব্যাপার হলো একটা হলো আমরা জানি যে আমরা যা কিছু করি, যেটা মহারাজ বললো যৎ করেছি যদাসনাসি, আমরা ভগবানকে দিয়ে আমরা পাবো যতটা সম্ভব। তো সেক্ষেত্রে আমাদের যতটা সম্ভব আর কি চিন্তা ভাবনা করে বিচার করে, কারণ যেটা আলোচনায় যেটা মূল, যেটা সীতাপতি প্রভু বলল যে ভক্তিগীতে বলা হয়েছে শ্রীহরি বাসরে হরি কীর্তন বিধান। তো এইটা হরিবাসর, তো হরিবাসরের মূল হচ্ছে কীর্তন বিধান, যেটা প্রভু বললো যে সবাই খেলে প্রশ্ন করে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না। তো নিয়ম হলো একাদশীতে তো কিছু খাওয়া যাবে না, তো মূলও হলো একাদশী করছি কেন, খাওয়ার ওই ঝামেলা কমিয়ে দেব, ওই দিন ওইগুলো রান্না বাড়া কমিয়ে দিয়ে আমি ওই দিন বেশি করে হরিভজন করব, মানে ভগবানের নাম সংসিদ্ধি হরিতোষণ আমি করতে হবে বেশি।
ভজন ভোজন বাদ দিয়ে ভজন করব।
তো আমি সেইটা করছি কিনা, মূল হলো ওইটার টার্গেট থাকবে আমাদের। যেটা বললো মহারাজ যে উপবাস, মানে উপবাসের দুটো অর্থ আছে, একটা না খেয়ে থাকা, কিন্তু prabhupada বা আমাদের বেশি জোর দিচ্ছে যেটা, যে নিকটে বাস, মানে শ্রীহরির নিকটে বাস, মানে যেমন আমরা যখন বিবিটিতে ছিলাম মহারাজ, নির্মল প্রভু এরা ছিল সবাই, ওইখানে রাত্রি জাগরণ হতো, সারা রাত কীর্তন হতো বিবিটিতে যখন ছিলাম প্রথমে আসতাম, তারপরে তিনটা সাড়ে তিনটা বাজলে সবাই আমরা চলে যেতাম স্নানে, একদম সবাই মিলে প্রভুরা মিলে, হ্যাঁ গঙ্গায় সারা রাত কীর্তন হতো, হরিবাসর হতো।
গঙ্গায় গঙ্গায়
তো এটাই দেখছি যে এটা হলো মূল, যে খাওয়া দাওয়া আমাদের চেষ্টা করতে হবে। আমরা একটা হলো আমরা তো জানি কোনটা খেলে বেশি সমস্যা, কিন্তু যেটা বলা হয়েছে হরিভক্তি বিলাসে যে কারো শারীরিক সমস্যা হয় যদি না পারে সে, সেক্ষেত্রে তো খাবে, কিন্তু যতটা সম্ভব, যেমন প্রভু বিভিন্ন রকম একাদশীর কথা বলল, তো এই আর কি যতটা চেষ্টা আর কি করতে হবে। তারপরে চরমে তো আমরা ভগবানকে দিয়ে প্রসাদ পাবো আর কি। ঠিক আছে, আর কি।
একটা জিনিস ক্লিয়ার করে দিই, যারা যাদের ডাক্তারি নিষেধ আছে উপবাস করা, আপনাকে সারাদিনে ঘন ঘন খেতে হবে, ঔষধ খেতে হবে, সুগার, ব্লাড প্রেশার, তো তাদের জন্য শাস্ত্র বলছেন, আমিও বলছি আপনাদেরকে, আপনারা ওষুধ অবশ্যই খাবেন, ডাক্তারি যেটা নির্দেশ। আবার চিন্তা করুন ওষুধ খেলে ব্রত ভঙ্গ হয়ে যাবে কি না। না, দেখেন শ্লোক দিয়ে বুঝাচ্ছি। এটা হচ্ছে আপনার হরিভক্তি বিলাস বারো চল্লিশ, সেখানে বলা হয়েছে অষ্টৈতানি ব্রতঘ্রাণী, আটটা জিনিস ব্রত ভঙ্গ হয় না। কি কি? অপ, অপ মানে জল, মূল, ফল, পয়, পয় মানে দুধ, চারটা হলো। হবি ব্রাহ্মণ কাম্যা গুরু বচন ঔষধম, জল, ফল, মূল, পয়, পয় মানে দুধ, ঘৃত, ব্রাহ্মণ কাম্য, জানেন এটা কি?
দুধ, দুধ,
ব্রাহ্মণ যদি কিছু নির্দেশ দিয়ে থাকে মনে হয়, গুরুর বাক্য, আর লাস্ট হচ্ছে ঔষধ। এই আটটা জিনিস ব্রতনাশক নয়। তো সেজন্য একটা বিশেষ অনুরোধ রাখছি, যারা বয়স্ক বা যার শারীরিক অক্ষম, যারা যদি ডাক্তার আপনার অনুমোদন থাকে বা ডাক্তার নির্দেশ থাকে ঔষধ খেতে হবে, অবশ্যই ওষুধ খাবেন। তবে অনেক কিছুতে আছে না, ওষুধ খাওয়ার আগে কিছু না খেলে ওষুধ খাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি অনুকল্প প্রসাদ পান, যেগুলো অনুমোদন আছে, ফল আছে বা যে সমস্ত সবজি খাবেন, কিন্তু সেই সঙ্গে আপনি বেশি করে নাম জপ করবেন, গীতা ভাগবতম পড়বেন, সাধু সঙ্গ করবেন, গীতা ভাগবত শ্রবণ করবেন। পরের দিন পারণের সময় আপনি কিছু বৈষ্ণব ব্রাহ্মণকে ডেকে প্রসাদ বিতরণ করেন, তাতে ব্রতের ফল পাবেন। ঔষধ যাদের খাওয়ার নিয়ম আছে অবশ্যই ওষুধ খাবেন।
সব ঠিক থাকবে তবে তো আপনি ব্রত করতে পারবেন।
হ্যাঁ, শরীর টানবে না।
সুতরাং হুম।
অনেকের হাই সুগার, সেক্ষেত্রে
হ্যাঁ।
গ্যাস্ট্রিক আছে অনেকের, ডায়াবেটিস,
গ্যাস্ট্রিক, আপনাকে খেতেই হবে। এটাও এটাও শাস্ত্রে কিন্তু অনুমোদন আছে। আপনি না বুঝে শুনে একদম শারীরিক পীড়াতে একদম মানে নিজেকে নষ্ট করেন না, এটা অনুমোদন। আমি শ্লোক পড়ে শোনালাম, আটটা জিনিসে ব্রত ভঙ্গ হয় না। তবে এটার আবার সুযোগ নিয়ে আপনি খেতে থাকবেন তা হয় না কিন্তু।
হ্যাঁ।
এটা পারতপক্ষে একটা ভাষা আছে না, কি বলে, অক্ষম ব্যক্তির জন্য দেওয়া রয়েছে, সেটার জন্য আপনি আবার এটাকে দেখে আরে শ্লোকে লেখা আছে আমি
অক্ষম।
হ্যাঁ।
গপাগপ করে খেতে থাকবো না।
হ্যাঁ।
অনেক সময় দেখা যায় মহারাজ খিদে লাগে, বা যেমন অন্যান্য দিনে জন্মাষ্টমী আছে বা একজন নির্জলা করি আমরা, খিদে লেগেছে বা ইয়ে হয়, ওই সময় একটু স্নান করে দিলে, একটু আবার স্নান করলে সেই খিদে চলে যায়।
হুম, কি ডুবে ডুবে জল খেলে হবে না?
<laughs>
<chuckles>
আপনি হয়তো গঙ্গাতে স্নান করতে গিয়ে ডুবে ডুবে জল খেয়ে নিলে, বলে না ডুবে ডুবে জল খাওয়া, না ওটা আবার হবে না।
হ্যাঁ।
কিন্তু স্নান করলে ক্লান্তি দূরে চলে যায়। তারপরে একটু ভক্ত সঙ্গে থাকলে আপনার টাইম যে কোথা থেকে চলে যাবে।
হ্যাঁ। মনে থাকে না, মনে থাকে।
অলস থাকলে, খালি খালি থাকলে, একা থাকলেই সমস্যাটা হয়।
মহারাজ এই।
সেজন্য উপবাস মানে ভগবানের আর ভক্তের সান্নিধ্যে থাকে।